প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, হ্যাঁ, সবাই দোয়া করবেন। এখন আপনাদের এমন একটা জিনিস দেখাতে চাচ্ছি। এই যে দেখেন শোল মাছ, শোল মাছের পোনা। না আসলে বৈশাখ মাসে বৈশাখ মাসে বড় শোল মাছের পোনা ছাড়ে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। এই দেখেন পুষ্করিণীতে শোল মাছের পোনা হয়েছে। এই পোনাগুলো অনেক বড় হবে। প্রত্যেকটা পোনাই কিন্তু একটা বিশাল ধরনের শোল মাছ, বড় বড় একটা মাছ হবে। প্রত্যেকটা দুই কেজি তিন কেজি ওজনে হয়। তাই আপনাদের যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেই জিনিসটা হলো, যাদের পুষ্করিণীতে বা যাদের বাড়িতে এই মাছগুলো হয়, তারা এ মা বা বাবা দুইটা মাছ আছে, দুইটা মাছ আছে, ওই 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 দেখেন লড়তে আছে। তাই এই মাছগুলো ধরবেন না, কারণ এতগুলো মাছের এতগুলা এই যে পোনা বা ছোট ছোট মাছ, এদের পরিচালনার জন্যে মা বা বাবা দরকার আছে। তাই যেমন আমরা ছোটোবেলা থেকেই আমাদের মা বাবা লালন পালন করে থাকে, তাই এদেরকেও লালন পালন করে থাকে। তাই অনেক অসচেতন মানুষ আছে, অনেক মানুষ আছে যারা এই মা বাবা এদেরকে ধরে ধরে খায়। তাই আপনারা এই মাছগুলো ধরবেন না। বিশেষ করে এদেরকে পরিচালনার জন্য একটা গাইডলাইন, হ্যাঁ ধরবেন যখন একটু বড় হয়, বড় হলে তাদেরকে ধরতে পারেন, ধরলে তখন কোনো ধরনের ক্ষতি হবে না। আর এখন যদি ধরেন, দেখা যায় এদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া বা বিভিন্নভাবে পরিচালনা করার ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের ছুটোছুটি করবে। আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন, আল্লাহ তাআলা পারেন এমন কোনো জিনিস নাই। এই মাছগুলোর পোনাগুলো অনেক বড় হবে। এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আপনারাও দোয়া করবেন ওরা যেন সুন্দরভাবে, আল্লাহ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, এদেরকে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সবই কিছু হালালভাবে তৈরি করেছেন। তাই মাছগুলো যেন বড় হতে পারে এদেরকে সহযোগিতা করবেন। যাদের আঞ্চলিক আঞ্চলিকভাবে অনেক ধরনের নাম আছে, আমাদের বইয়ের ভাষায় শোল মাছ, আঞ্চলিক মাছ শোল মাছ। তাই এই মাছগুলো যেন বড় হতে পারে। এই মাছগুলোর অনেক পুষ্টিকর উপাদান আছে, তাই বিশেষ করে এ মাছের সাথে বিশেষ করে একটা মা মাছ থাকে, একটা বাবা মাছ থাকে, ওদেরকে ধরবেন না, এটা অনুরোধ। কারণ ওরা অনেক ধরনের আল্লাহ, এই যে একটু কাছ থেকেই দেখাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমন কিছু পারে না তার হাতে সমস্ত সৃষ্টির, তা তিনি পারেন এমন কোনো জিনিস নাই। তাই দোয়া করবেন মাছগুলো যেন বড় হতে পারে, মাছগুলো যেন বড় হতে পারে। বৃষ্টি আসছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো না, আমিন।